KLDC-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রেজাদুল ইসলাম। আজ হচ্ছে আমাদের বেসিকের 5 নম্বর ক্লাস, কোরিয়ান বর্ণ উচ্চারণের কয়েকটি ধাপ নিয়ে। কোরিয়ান শব্দ উচ্চারণের সময় কোন বর্ণটি আগে উচ্চারণ করতে হয়, কোন বর্ণটি পরে উচ্চারণ করতে হয়, এই সকল নিয়ম নিয়ে আজকের ক্লাসটি আমরা করব। তো আজকের ক্লাসটি করতে হলে আমরা যে কোরিয়ান ব্যঞ্জন বর্ণের তিনটা ব্যবহার শিখেছিলাম, প্রথমে, মাঝে এবং নিচে, এই তিনটা ব্যবহার আমাদের ভালোভাবে জানতে হবে। তো আপনারা যারা আমার এই ক্লাসটি করেননি বা ওই ব্যঞ্জন বর্ণের ক্লাসটি করেননি, তারা অবশ্যই ক্লাসটি করে আসবেন। ওই ক্লাসে আমি শিখিয়েছি মুখস্থ ছাড়াই কীভাবে আপনি ব্যঞ্জন বর্ণের তিনটি ব্যবহার মনে রাখতে পারবেন, সেই কৌশল আমি শিখিয়েছি। অবশ্যই সেই ক্লাসটা আপনারা করে আসবেন, তাহলে আজকের ক্লাসটি খুব ভালো মতো বুঝতে পারবেন। তো চলেন আজকের ক্লাসটি আমরা শুরু করি। কোরিয়ান শব্দ উচ্চারণের ক্ষেত্রে আমরা প্রথম যে নিয়মটি পাই সেটা হচ্ছে, কোরিয়ান শব্দে যদি একটি ব্যঞ্জনবর্ণ প্লাস একটি স্বরবর্ণ, আবার একটি ব্যঞ্জনবর্ণ প্লাস একটি স্বরবর্ণ থাকে, তাহলে সাধারণ নিয়মে উচ্চারণ করতে হয়। তো সাধারণ নিয়মটি কোনো বাচ্চিম না থাকলে ব্যবহার করতে হয়, কোনো বাচ্চিম বা নিচে কোনো বর্ণ না থাকলে সেই ক্ষেত্রে আমাদের সাধারণ নিয়মটি ব্যবহার করতে হয়। তো আমরা যদি ছবি আকারে দেখি একটু, এই সাধারণ নিয়মটি আমাদের খেয়াল করেন, এটা একটি সমান্তরাল দাগ, তাই না? প্রথমে আছে 1, তারপর হচ্ছে 2, তার মানে কি প্রথমে একটি ব্যঞ্জনবর্ণ, তারপর একটি স্বরবর্ণ উচ্চারণ করতে হবে, আবার একটি ব্যঞ্জনবর্ণ, আবার একটি স্বরবর্ণ উচ্চারণ করতে হবে। আমরা যেরকম বাংলাতে ক খ গ, ইংলিশে A B C D লিখি না, সমান্তরাল একটি রেখায়, ঠিক তেমনই এই সাধারণ নিয়মটি আমাদের কোরিয়ান ভাষায় এই সাধারণ নিয়মে উচ্চারণ রয়েছে। তো উদাহরণ সহকারে দেখলে আমরা আরও ভালো মতো বুঝতে পারবো। এই কোরিয়ান শব্দটা একটু খেয়াল করেন, এই কোরিয়ান শব্দ কি আছে আমাদের? প্রথমে একটি ব্যঞ্জনবর্ণ প্লাস একটি স্বরবর্ণ রয়েছে, আবার একটি ব্যঞ্জনবর্ণ, আবার একটি স্বরবর্ণ রয়েছে। এর নিচে কোনো বর্ণ বসেনি বা নিচে কোনো বর্ণ নেই, তার মানে কি আমাদের বাচ্চিম নেই। এই বাচ্চিম না থাকলে আমাদের সাধারণ নিয়মে উচ্চারণ করতে হয় সমান্তরাল রেখাতে। তো কোরিয়ান শব্দ উচ্চারণের সকল সময় আপনারা একটি জিনিস মনে রাখবেন যে কোরিয়ান বর্ণের অবস্থান কোথায়, প্রথমে, মাঝে কি নিচে, এই অবস্থানটা অবশ্যই খেয়াল রাখবেন। তো এই কোরিয়ান শব্দটি যাতে আমরা এখন উচ্চারণ করি সাধারণ নিয়মে, প্রথমে আমাদের যে ব্যঞ্জন বর্ণটি রয়েছে এই ব্যঞ্জন বর্ণটির নাম কি? শিউত। শিউত প্রথমে বসলে উচ্চারণ কি হয়? দন্তস্ব হয়। শিউতের সাথে উচ্চারণ করতে হবে কি আমাদের 2 নম্বরটি। 2 নম্বরে কি আছে? একটি অসম্পূর্ণ আ আছে, তার মানে কি দন্ত্য স প্লাস আ উচ্চারণ হবে, তাই না? আবার এবার আমাদের কি আবার এক নম্বর আবার দুই নম্বর, বা ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণটি উচ্চারণ করতে হবে। তো এই চিহ্নটির নাম কি? এই চিহ্নটির নাম হচ্ছে দিগত। দিগতের অবস্থানটা কোথায়? এখন অবস্থান হচ্ছে মাঝে। দিগতের সাথে আছে একটি অসম্পূর্ণকার আ। তো দিগত আমাদের মাঝে বসলে কি হয়? দ। দয়ের সাথে কি আছে আমাদের? অসম্পূর্ণ আ আছে, তার মানে কি আমাদের উচ্চারণটি হবে সা দা। আরেকটি শব্দ যদি আমরা উচ্চারণ করি একটু বড় দেখে, তো প্রথমে খেয়াল করেন, প্রথমে যে ব্যঞ্জন বর্ণটি রয়েছে সেটির নাম কি? গিয়ক। গিয়কের অবস্থান কোথায়? গিয়কের অবস্থান হচ্ছে প্রথমে। প্রথমে গিয়ক বসলে উচ্চারণ হয় কি আমাদের খ। এবার আমাদের এই ব্যঞ্জন বর্ণের সাথে উচ্চারণ করতে হবে কি, আগেই শিখিয়েছি ব্যঞ্জন বর্ণ প্লাস একটি স্বরবর্ণ আমাদের উচ্চারণ করতে হয়। তো ব্যঞ্জন বর্ণের সাথে আছে কি আমাদের একটি অসম্পূর্ণ হর্ষাই আছে, তার মানে কি আমাদের উচ্চারণটি হবে খ প্লাস হর্ষাই, মানে ক্ষয়স্যি ক্ষয়স্যি খি, উচ্চারণটা হবে ক্ষয়স্যি খি। তারপরে খেয়াল করেন যে বর্ণটি রয়েছে, ব্যঞ্জন বর্ণটি রয়েছে, সেটি হচ্ছে দিগত। দিগতের সাথে আমাদের স্বরবর্ণটি উচ্চারণ করতে হবে। তো দিগত প্লাস কি আছে? আ। দিগত মাঝে বসলে উচ্চারণ করতে হয় কি, আমাদের দিগতের অবস্থান এখন মাঝে, তো মাঝে বসলে উচ্চারণ হয় দ। তো দয়ের সাথে আমাদের উচ্চারণ হবে এখানে আ, তার মানে কি দয় আকারে দা। তারপরে যে ব্যঞ্জন বর্ণটি রয়েছে সেই ব্যঞ্জন বর্ণটির নাম হচ্ছে রিউল। রিউলের সাথে আমাদের স্বরবর্ণটি উচ্চারণ করতে হবে। স্বরবর্ণ হচ্ছে অসম্পূর্ণ হর্ষাই। রিউল মাঝে বসলে উচ্চারণ কি হয়? র। রয়ের সাথে আমাদের কি আছে? হর্ষাই, তার মানে কি রয়সী রি। আবার আমাদের দিগত প্লাস আ, তার মানে কি দয়াকারে দা, দয়াকারে দা। তো এই কোরিয়ান শব্দটির উচ্চারণ বাংলা উচ্চারণ হচ্ছে খিদা রিদা, খিদা রিদা। তো আশা করছি আপনারা প্রথম যে সাধারণ নিয়মটি বুঝতে পেরেছেন যে বাসিম না থাকলে সমান্তরাল রেখায় আমাদের একটি ব্যঞ্জনবর্ণ প্লাস একটি স্বরবর্ণ নিয়ে উচ্চারণটি করতে হয়। প্রথমে একটি ব্যঞ্জনবর্ণ, তারপরে স্বরবর্ণ, আবার কি আমাদের ব্যঞ্জনবর্ণ প্লাস স্বরবর্ণ, এইভাবে উচ্চারণটি করতে হয়। কোরিয়ান শব্দ উচ্চারণের দ্বিতীয় নিয়মটি হচ্ছে কোরিয়ান শব্দ যদি একটি ব্যঞ্জনবর্ণ প্লাস একটি স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণ প্লাস যদি নিচে কোনো বর্ণ থাকে, নিচে কোনো বর্ণ থাকে তাহলে গিয়কের মতো করে উচ্চারণ করতে হয়। তো একটি ব্যঞ্জনবর্ণ, একটি স্বরবর্ণ এবং নিচে কোনো বর্ণ থাকলে আমাদের গিয়কের মতো করে উচ্চারণ করতে হয়। প্রথমটি প্রথম উচ্চারণ হবে, পাশেরটি দুই নম্বর উচ্চারণ হবে এবং যে নিচে যে বর্ণটি থাকবে সেটা আমাদের তিন নম্বরে গিয়ে উচ্চারণ করতে হবে। তো উদাহরণ দিলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। তো এই কোরিয়ান শব্দটি একটু খেয়াল করেন, এই কোরিয়ান শব্দে একটি ব্যঞ্জন বর্ণ রয়েছে, পাশে একটি স্বরবর্ণ রয়েছে এবং নিচে আরেকটি বর্ণ রয়েছে যাকে বাচ্চিম বলা হয়। তো যখন আমরা বাচ্চিম পাবো সেই ক্ষেত্রে আমাদের গিয়কের মতো করে উচ্চারণ করতে হবে। তো গিয়কের মতো করে যদি আমরা এখন উচ্চারণটি করি, প্রথমে আমাদের আছে কি শিউত, শিউতের সাথে আমাদের স্বরবর্ণটি উচ্চারণ করতে হবে।
শিউত প্রথম বসলে উচ্চারণ কী হয়? দন্তস্ব, দন্তস্বয়ের সাথে আ, সা। এবার আমাদের কি পাশেরটি উচ্চারণ হয়ে গেল, আমাদের 3 নম্বরটি উচ্চারণ করতে হবে। 3 নম্বরে আমাদের কি আছে? নিয়ন। নিয়ন যেখানে বসুক সেখানেই দন্তন্য। তো এই কোরিয়ান শব্দটির বাংলা উচ্চারণ হচ্ছে শান, শান। তো এই হচ্ছে গিয়কের মতো উচ্চারণ। প্রথমটি, পাশেরটি দ্বিতীয় এবং নিচেরটি 3 নম্বর উচ্চারণ করলেই হয়ে যাবে। কোরিয়ান শব্দ উচ্চারণের 3 নম্বর নিয়মটি হচ্ছে কোরিয়ান শব্দ যদি ব্যঞ্জনবর্ণ প্লাস সাধারণ স্বরবর্ণ, সাধারণ স্বরবর্ণ কোনগুলো? ও, হস্য এবং সমান একটি হস্য, তাই না? এই সাধারণ স্বরবর্ণ তিনটির ব্যঞ্জনবর্ণগুলো উপরে ব্যবহার হয়। তো উপরে থাকবে ব্যঞ্জনবর্ণ এবং নিচে থাকবে স্বরবর্ণ। এই তিনটা ক্ষেত্রে বা ব্যঞ্জনবর্ণ প্লাস সাধারণ স্বরবর্ণ যদি থাকে তাহলে হর্ষাই বা ইয়ের মতো করে উচ্চারণটি করতে হয়। এখানে খেয়াল করেন, ইয়ের মতো উচ্চারণ মানে কি আমাদের হর্ষাইয়ের মতো উচ্চারণ। উপরে 1 নম্বরটি হবে, তারপর হচ্ছে নিচেরটি, তারপর আবার নিচেরটি উচ্চারণ করতে হবে। উদাহরণ দিলে আরও ভালো বুঝতে পারবেন। এই কোরিয়ান শব্দটা একটু খেয়াল করেন, এখানে কি আছে আমাদের একটি ব্যঞ্জনবর্ণ উপরে আছে ইয়ং, তারপর হচ্ছে স্বরবর্ণ হস্য, তারপর হচ্ছে 3 নম্বরে বা বাচ্চিম আছে আমাদের নিয়ন। তো এইরকম যখন আমরা এই তিনটা স্বরবর্ণযুক্ত আমরা কোনো শব্দ পাবো, সেক্ষেত্রে আমাদের এই হর্ষাইয়ের মতো উচ্চারণটি করতে হবে, খাড়াখাড়ি উচ্চারণটি হবে। তো প্রথমে আমাদের ইয়ং, ইয়ং আমরা শিখেছি যে প্রথমে মাঝে বসলে উচ্চারণ হয় না, নিচে বসলে শুধু উং উচ্চারণ হয়। তো প্রথমে আর মাঝে বসলে কি হয় আমাদের যে স্বরবর্ণের সাথে থাকে সেই স্বরবর্ণকে সম্পূর্ণ রূপ দেয়। তো ইয়ং প্লাস হস্য, তার মানে কি আমাদের একটি সম্পূর্ণ হস্য এখানে ব্যবহার হবে, সম্পূর্ণ একটি হস্য ব্যবহার হবে। প্লাস এবার আমাকে খাড়াখাড়ি উচ্চারণটি হচ্ছে যেহেতু, তাহলে ইয়ং হলো হস্য হলো, এবার আমাদের কি 3 নম্বরে নিয়ন্তে উচ্চারণ করতে হবে। নিয়ন যেখানে বসুক সেখানেই দন্ত না, তার মানে আমাদের বাংলা উচ্চারণ হচ্ছে উন। এই কোরিয়ান শব্দটি একটু খেয়াল করেন, এখানেও দেখেন আমাদের কি আছে, আমাদের এই তিনটার ভেতরে একটি স্বরবর্ণ এখানে আছে হস্য, তাই না? যে ব্যঞ্জনবর্ণ আছে উপরে, তার নিচে স্বরবর্ণ এবং তার নিচে আরেকটি ব্যঞ্জনবর্ণ। তো এই সকল ক্ষেত্রে আমাদের ইয়ের মতো করে উচ্চারণটি করতে হবে। তো নিয়নের সাথে আমাদের আছে কি হস্য, নিয়ন যেখানে বসুক দন্ত না, দন্তের নয়ের সাথে আমাদের কি আছে অসম্পূর্ণ একটি হস্য, তার মানে কি দন্তের নয় হস্য নু, আবার একটি নিয়ন, তার মানে কি দন্ত না, তো উচ্চারণটা হচ্ছে নুন। আশা করি বুঝতে পেরেছেন। কোরিয়ান শব্দ উচ্চারণের 4 নম্বর নিয়মটা হচ্ছে কোরিয়ান শব্দ যদি একটি ব্যঞ্জনবর্ণ প্লাস যুক্ত স্বরবর্ণ থাকে, ব্যঞ্জনবর্ণের সাথে যদি যুক্ত স্বরবর্ণ থাকে, সেক্ষেত্রে আমাদের নিয়নের মতো করে উচ্চারণটি করতে হয়। নিয়নের মতো করে উচ্চারণটি কীরকম?
প্রথমে উপরকারটি উচ্চারণ হবে, তারপর কি আমাদের নিচেরটি উচ্চারণ করতে হবে 2 নম্বরে এবং পাশেরটি 3 নম্বর উচ্চারণ করতে হবে। উদাহরণ দিলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই কোরিয়ান শব্দটি একটু খেয়াল করেন, এখানে একটি গিয়ক ব্যঞ্জনবর্ণ আছে, সাথে ও আ যুক্ত স্বরবর্ণ রয়েছে। তো আমরা যখন ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত স্বরবর্ণ পাবো তখন নিয়নের মতো করে উচ্চারণটি করব। উপরে টি একে, নিচেরটি দুয়ে এবং পাশেরটি তিনে। তো এই শব্দটিতে আমরা এখন উচ্চারণ করি, সেক্ষেত্রে খেয়াল করেন প্রথমে যে বর্ণটি রয়েছে সেটির নাম হচ্ছে গিয়ক। গিয়ক প্রথম বসলে উচ্চারণ কি হয়? খ। খয়ের সাথে এবার উচ্চারণ করতে হবে আমাদের নিচেরটি, 2 নম্বরে নিচেরটি উচ্চারণ করতে হবে। নিচে আছে আমাদের অসম্পূর্ণ ও, তার মানে আমাদের উচ্চারণটি হবে খো। যেহেতু আমাদের ও একার অকার দেবে, খকে একার অকার দিলে খো। এবার আমাদের 3 নম্বরে পাশেরটি উচ্চারণ করতে হবে। পাশে আছে আমাদের আ, তার মানে কি আ যদি লাস্টে ব্যবহার করতে হয় তাহলে উন্তস্থ আকারে আটি ব্যবহার করতে হবে। উচ্চারণটা হচ্ছে, বাংলা উচ্চারণ হচ্ছে খো আ। এ হচ্ছে নিয়মের মতো উচ্চারণ। তবে পাশে একটি নিয়ম আমি বা একটি চিহ্ন আমি দিয়ে রেখেছি। এই নিয়মটি হচ্ছে আমরা যখন কোনো ব্যঞ্জনবর্ণর সাথে যুক্ত স্বরবর্ণ প্লাস একটি বাচ্চিম বা নিচে কোনো বর্ণ পাবো, সেক্ষেত্রে আমাদের এই নিয়মটি উচ্চারণ করতে হবে। বা নিয়নের মতোই শুধু যে বর্ণটি নিচে থাকবে সেই বর্ণটি 4 নম্বর উচ্চারণ করলেই হয়ে যাবে। তো এটি উদাহরণ দিলে আশা করছি বুঝতে পারবেন। তো এই কোরিয়ান স্বরবর্ণটি একটু খেয়াল করেন। এই কোরিয়ান স্বরবর্ণে আমাদের একটি ব্যঞ্জনবর্ণ রয়েছে ইউং, ইউংয়ের সাথে একটি যুক্ত স্বরবর্ণ ওয়া রয়েছে, তারপরে একটি নিয়ন রয়েছে বাসিম হিসেবে। তো এই রকম যখন আমরা কোনো শব্দ পাবো তখন জাস্ট নিয়নের মতনই পাশে আমরা বা শেষে যে বর্ণটি থাকবে নিচে সেটি আমরা 4 নম্বর উচ্চারণ করব। তো এই শব্দটি যদি এখন উচ্চারণ করি, প্রথমে আমাদের উচ্চারণ কি? প্রথম কার্ডটি প্রথমে আমাদের আছে ইউং। তো আমরা জানি যে ইউং প্রথমে বা মাঝে থাকলে উচ্চারণ হয় না, জাস্ট যে স্বরবর্ণের সাথে থাকে সেই স্বরবর্ণকে সম্পূর্ণরূপ দান করে। তো ইয়ং তো আমাদের কি আছে? ও আছে, তার মানে কি আমাদের একটি সম্পূর্ণ ও দাঁড়াবে। তো প্রথমে আমরা ইয়ংটি উচ্চারণ করছি, তারপরে নিচেরটি ও উচ্চারণ করছি, তার মানে কি একটি সম্পূর্ণ ও। এবার আমাদের কি 3 নম্বরে পাশেরটি উচ্চারণ করতে হবে। তো পাশে আমাদের আছে কি একটি আ আছে, তার মানে কি আ, উনস্থায়িকারে আ। তাহলে 1 গেল, নিচে 2, পাশেরটি 3-এ। এবার যদি বাচিন থাকে সেক্ষেত্রে আমাদের 4 নম্বরে নিচেরটি উচ্চারণ করতে হয়। তো 4 নম্বরে আমাদের উচ্চারণটা আছে সেটা হচ্ছে কি নিয়ন। তো নিয়ন যেখানে বসুক সেখানে দন্তন্য। এই কোরিয়ান শব্দটির উচ্চারণ দাঁড়াচ্ছে আমাদের কি ওয়ান। আমরা যে 4টা কোরিয়ান শব্দ উচ্চারণের নিয়মগুলি শিখলাম, এই নিয়ম 4টি মনে রাখতে পারলে আপনি সকল কোরিয়ান শব্দ উচ্চারণ করতে পারবেন। তবে আমরা এখন কোরিয়ান শব্দ উচ্চারণের নিয়মগুলো সিঙ্গেল সিঙ্গেল শিখলাম। তো এই 4টা উচ্চারণের নিয়ম মিলে বা একত্রিত হয়ে একটি শব্দ উচ্চারণ হতে পারে। যদি আমি উদাহরণ দিই তো বুঝতে পারবেন জিনিসটা।
তো এই কোরিয়ান শব্দটা একটু খেয়াল করেন, আমি একটু আগে বললাম যে আমরা যে চারটি নিয়ম শিখলাম সেই চারটা নিয়ম একত্রিত হয়েও কোরিয়ান শব্দ গঠিত হয়। তো এইখানে খেয়াল করেন, প্রথমে যে ভাগটি রয়েছে সেটি হচ্ছে কি আমাদের হর্ষাইয়ের মতো করে উচ্চারণ করতে হবে, কেননা আমাদের এটি ব্যঞ্জন বর্ণ প্লাস হস্যু ও বা এটা সমান হস্যু রয়েছে, তারপরে নিয়ন রয়েছে। এক্ষেত্রে আমাদের কি খাড়াখাড়ি উচ্চারণটা করতে হবে। তো প্রথমে ইয়ং যুক্ত একটি হস্যু, এটি সম্পূর্ণ হস্যু আমাদের এখানে ব্যবহার করতে হবে, প্লাস এবার নিচেরটি ব্যবহার করতে হবে আর নিচেরটি উচ্চারণ করতে হবে। নিচে আমাদের কি আছে? নিয়ন দন্তন্য। আমাদের এই ভাগটি শেষ হলো। এবার কি আরেকটি ভাগ রয়েছে, এই ভাগটি আমাদের কীভাবে উচ্চারণ করতে হবে? ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ প্লাস নিচে একটি বর্ণ আছে, তার মানে কি গিয়কের মতো করে উচ্চারণ করতে হবে। তো আমি আগেই বলেছি যে কোরিয়ান বর্ণ উচ্চারণ করার সময় অবস্থান খেয়াল রাখতে হবে। এই কোরিয়ান ব্যঞ্জন বর্ণটির নাম কি? কোরিয়ান ব্যঞ্জন বর্ণটির নাম হচ্ছে বিউপ। বিউপের অবস্থানটা কোথায় এখন? মাঝে। বিউপ মাঝে বসলে উচ্চারণ করতে হয় ব। বয়ের সাথে এবার উচ্চারণ করতে হবে পাশেরটি। পাশে আমাদের কি আছে? আ আছে, তার মানে কি ব প্লাস আ, বা। এবার আমাদের 3 নম্বরটি নিচে উচ্চারণ করতে হবে। নিচে আছে আমাদের কি দন্তন্য নিয়ন। তাহলে এই ভাগটুকু উচ্চারণ হলো উনবান। তারপরে আছে আমাদের কি হিউত। হিউতের অবস্থান কোথায়? মাঝে। হিউত মাঝে বসলে উচ্চারণ কি হয়? হ হয়। হয়ের সাথে স্বরবর্ণটি উচ্চারণ করতে হবে। স্বরবর্ণ কি আছে? আ, তার মানে কি হা। তারপরে আমাদের কি আছে? দিগত প্লাস আ। দিগতে মাঝে বসলে কি হয়? দ প্লাস আ বসাই দিলে হয়ে যাবে। তো এই কোরিয়ান শব্দটির উচ্চারণ হলো উনবান হাদা। তো এইখানে খেয়াল করেন, প্রথমে যে নিয়মটি শিখেছি সেই নিয়মটি এখানে আছে, তারপরে 2 নম্বর নিয়মটি আছে, 3 নম্বর নিয়মটি আছে। তো এইরকম প্রতিটা নিয়ম বা উচ্চারণ নিয়মগুলি একত্রিত হয়েও কোরিয়ান শব্দ গঠিত হয়। সেক্ষেত্রে আপনাকে একটু মনে রেখে রেখে উচ্চারণগুলো করতে হবে। তো এই ছিল আজকের ক্লাস। আগামী ক্লাসগুলোতে আমরা কোরিয়ান বাচ্চিমের যে নিয়ম আছে, কোন বাচ্চিমের পরে বা কোন শব্দের পরে বা কোন অক্ষরের পরে কোন অক্ষর থাকলে উচ্চারণের যে চেঞ্জ বা পরিবর্তনগুলো হয় সেগুলো আমরা আগামী ক্লাসগুলোতে শিখব। তো আজকের ক্লাস করার জন্য সকলকে ধন্যবাদ।